যেটা
মাহিয়া মাহি,
বলে ইমোশনাল, আমার কাছে মনে হয় ইমোশন নাই ওর মধ্যে।
বুবলি,
বুঝে সব, কিন্তু ভান করে কিছুই বুঝে না।
চিত্রনায়িকা নিপুণ।
পলিটিশিয়ান না, তারপর এখানে আসছে, আমি নিয়ে আসছি।
চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে যদি কাউকে গসিপ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় তাহলে কাকে দেবেন?
অপু বিশ্বাস। হাসলেন কেন?
এবার একটা ধাঁধা, এমন একটা দেশ চাই যে দেশে মাটি নাই, এমন আজব দেশের নাম কি বলো তো ভাই?
চাঁদেও তো মাটি আছে, ও দেশ তো না চাঁদ, চাঁদ তো গ্রহ, উপগ্রহ। না, বলতে পারবো না ভাই, পাস।
সন্দেশ।
ও
ওকে, এবারে Saimon Sadiq. No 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 no, তাকে দিয়ে শুরু করেছিলাম আগে, এবার শেষ করবো।
না না,
আচ্ছা, নায়ক হিসেবে আপনার ক্রাশকে?
আমি ছেলেদের প্রতি অতটা ঝুঁকি না।
ওকে, অভিনেতা না হলে জীবনে কি হতেন?
ওই গোল ছিল না আমার জীবনে কোনোদিন।
হুম,
হয়তো ক্রিকেটার হতাম।
আমি এবার নায়িকাদের নাম বলবো, তাদের নামের পাশে বিশেষণ লাগাতে হবে। শুরু করবো ইয়ামিন হক ববিকে দিয়ে।
সরল, হ্যাঁ, এবং খুবই ভালো মেয়ে।
সরল। ওকে, আচ্ছা,
perfect, perfect, hundred
perfect.
আমি যে
percent perfect.
হুম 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 মাহিয়া মাহি।
যেটা বলে ইমোশনাল, আমার কাছে মনে হয় ইমোশন নাই ওর মধ্যে, কাজ করে কম,
ও জোস। আচ্ছা, অপু বিশ্বাস,
মাথা খাটায় মনে হয় প্রচুর,
বুবলি,
বুঝে সব, কিন্তু ভান করে কিছুই বুঝে না।
পরিমণি,
বিগ হার্টেড।
চিত্রনায়িকা নিপুণ।
পলিটিশিয়ান না, তারপর এখানে আসছে, আমি নিয়ে আসছিলাম। আমি রিকোয়েস্ট করে আমি নিয়ে আসছিলাম বলতে বিষয়টা এরকম না, রিকোয়েস্ট করে আপা চলেন আপনি নির্বাচনটা করেন।
আপনি নিয়ে আসছিলেন রিকোয়েস্ট করে, এখন সে আপনাকে রিকোয়েস্ট করছেন কিন্তু আপনি যাচ্ছেন না।
না, ওইরকম না বিষয়টা। আপা সবসময় শ্রদ্ধার আমার কাছে।
এ লোক সব লুকায়, এরপর থেকে কথা বের করা মানে ভীষণ কঠিন। যাই হোক,
আমি স্ট্রেট কথা বলি তো বুঝতেছো না।
না আমি জানি, সব বুঝি
মিশা ভাই যে স্ক্রল করে বারবার নুরা তাহলে এটা তো মিশা ভাই বললো কে,
না, সে ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড এবং খুবই সত্যবাদী।
না না,
তাই নাকি?
এক্স্যাক্টলি, I salute him.
মিশা ভাই, ভাই খাবেন কিছু?
সত্যটা তোমাকে আমি আমার দুটো জিনিসই পারি, সত্যটাও বলতে পারি। যদি আমি আমি বলি আমি গরিব বললে অসুবিধা কি, আমার তো কোনো টাকা নেই বলবো আমার টাকা নেই, আচ্ছা এমন খাওয়া, তাহলে সামনের জন্য ইজি হয়ে গেলো, ভাইয়ের কাছে টাকা নেই তাহলে আমি খাওয়াই।
না, রাইট,
আমি টাকা রেখে চুপ করে যদি লুকিয়ে,
বাড়িটা লিখে দিয়ে দিয়েন, ঢাকায় যে বাড়িটা আছে লিখে দিয়ে দেন
তাকে ভাঙায় খাওয়া যাবে।
না না আমি বললাম সত্য।
কয়েকজন।
আচ্ছা, নুসরাত ফারিয়া।
ওনার সম্পর্কে আমি খুব একটা জানি না, কাজ হয়নি তো,
আচ্ছা, ওকে, এবার আমরা চলে যাব নায়ক নায়কদের প্রসঙ্গে। সাইমন সাদিক,
কোনো কোয়ালিটি নেই ছেলেটার।
কি বলবো আমার কোনো, বাপ্পি চৌধুরী,
আল্লাহ। বাপ্পি চৌধুরী নিজের প্রতি ধারণা কম,
শরীফুল রাজ,
খুব ভালো অভিনেতা,
জয় চৌধুরী,
নিজেকে চেনে না,
সিয়াম,
স্টারডম মেনটেন করে,
শাকিব খান,
সুপারস্টার,
আরিফিন শুভ।
Stylish hero.
চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে যদি কাউকে গসিপ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় তাহলে কাকে দেবেন?
Apu Biswas.
হাসলেন কেন?
ও
আমি স্ট্রেট কথা বলি, তোমাদের কাছে মনে হয় যে আমি বলি না।
ও
যদি বলি যে
ভাই ঠিক আছে কিনা বলে।
জোস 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 জোস।
বিউটি অ্যান্ড ফেয়ার, তাহলে কাকে দিবেন এই মন্ত্রণালয়ের দায়িত্ব?
বিউটি অ্যান্ড ফেয়ার, এই যে সাজগোজ করে সবসময় স্ট্রেট এইভাবেই বসে থাকে।
আর যদি ফিটনেসের কথা বলি তাহলে ফিটনেস মন্ত্রণালয়ের দায়িত্ব এটা তার সাথে যায়।
এই এইটা ওইটা ওর সাথে যায়। হুম, ফিট তো অনেক, আমি এরকমই দেখছি ববিকে অনেক বছর।
ওকে, কখনো?
না সিরিয়াসলি, আমি মানে যাকে যেটা বলতে হবে বলার দরকার নেই।